হ্যালো বন্ধুরা, অনেক দিন পর রাত্রিবেলা আজকে একটু বেরিয়ে গেছি। এখন বাজে প্রায় দশটার দিকে। তো মেয়ে রয়েছে বাড়িতে, আমার বাজারে একটু দরকার ছিল, সেই দরকারটা মিটিয়ে ওর বাবাকে বললাম যে আমাকে একটু নিতে আসো। ওর বাবা বাজারের দিকে আমায় নিতে এসেছিলো। তারপরে আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম একটা জায়গায়। কোথায় যাচ্ছি দেখতে থাকো। চলে আসলাম দেখো স্টেশনের কাছে, একদম স্টেশন রোড ধরে চলে আসলাম মায়ের আশীর্বাদ মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানটার নাম তোমরা সবাই জানো, খুব সুন্দর মিষ্টি, একদম চাঁদপাড়া স্টেশনের কাছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নাম নেমেই দেখো কত রকম মিষ্টি। এবার আমরা এসেছিলাম যেটার খোঁজে, সেই মিষ্টিটা তো পেলাম না, কিন্তু কি খাবো কি খাবো, আর মিষ্টির দোকানে এসেছি আর মিষ্টি না খেয়ে চলে যাব, সেটা পছন্দের মিষ্টি হোক বা না হোক, তো কি করব। এদিকে ওদিকে দেখতে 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 এদিকে দেখো কি বড় বড় পনির আর রসগোল্লাগুলো, গরম গরম রসগোল্লা, আর এদিকে এত সুন্দর সুন্দর সন্দেশ। আমি বললাম কি তুমি এই একটা কালাকাঁদ সন্দেশই নাও, আর এদিকে দেখি আর কি নেওয়া যায়। আর এদিকে ক্ষীরের সন্দেশটাও আমার খুব পছন্দের, এখানে রয়েছে সামনে। তো ওর বাবাকে বললাম যে ক্ষীরের সন্দেশও একটু নাও আর প্লেন সন্দেশও নাও। এই দেখো ক্ষীরের সন্দেশ। আর ঝটপট করে বলে দাও তোমরা কে কী খাবে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। সবার জন্য দেখো আমি মিষ্টি দেখিয়ে দিচ্ছি, কার কোনটা পছন্দ অবশ্যই বলে দিও। আর এদিকে দেখো মিষ্টি দেখছি, দেখতে দেখতে ভিডিও তো করেই ফেলছি। আর তার সাথে দেখো এই যে আমাদের জন্য প্যাক করছে মিষ্টি। আর এই পাশে দেখো স্টেশন, অন্ধকার ঘুটঘুটি অন্ধকার একদম। ওই পাশে হচ্ছে লাইন, এই যে স্টেশন দেখো চাঁদপাড়া স্টেশন, আর একদম স্টেশনের ধারেই তিন নম্বর প্ল্যাটফর্মের এখানে। এরপরে দেখো আমার সেই ছোটোবেলার এই মিষ্টিটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। অর্থাৎ ছোটোবেলায় যখন পড়তে যেতাম, পড়ার থেকে আসার পথে আমার বাবা এই মিষ্টি আমাকে খাওয়াতো। এটা হচ্ছে মালপোয়া, সেই টেস্ট, ওফ! সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে টিউশন পড়ে আসার সময় আমার বাবা এই কিনে নিয়ে আসতো, আর রাত্রিবেলা রুটি দিয়ে খেতাম। তো আরাধ্যার বাবাকেও বললাম এক কামড় খাও তুমিও, তোমারও যদি ছোটোবেলার কথা কিছু মনে পড়ে কি না। তো ওর বাবা বললো না, আমার সেরকম ছোটোবেলার কথা মিষ্টি খেয়ে মনে পড়ছে না, কিন্তু আমি যেহেতু মিষ্টিটা খুব পছন্দ করতাম বা করি এখনও, সেই জন্য আমার পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এমনও দিন গেছে যে মিষ্টি ছাড়া আমি রাত্রিবেলা খাইনি কোনো দিনও, রাত্রিবেলা না খেয়ে শুয়ে পড়েছি যে বাবা কেন মিষ্টি আনেনি। এরপর ওর বাবা বললো যে ঠিক আছে তাহলে আমিও একটা জিনিস ট্রাই করি, তো এটার থেকে দেখো তোমার কোনো ফিল হয় কি না, ছোটোবেলার কোনো কথা মনে পড়ে নাকি। তো আমি বললাম তোমার যখন মনে পড়ছে না আমার কি করে মনে পড়বে, আগে তো খাই, কিন্তু খেয়ে আমি বললাম না সেরম কিছু আর মনে পড়লো না আমার। তো দেখো ভিডিও করে দিচ্ছে আমাকে, দেখো তোমরা বন্ধুরা, ভিডিও করতে বলেছি বলে আমার শুধু মুখটারই ভিডিও করছে, মানে চোখ মুখের আর ভিডিও করতে পারছে না, খাবারটা শুধু ভিডিও করছে। এরপর আমাদের রাত্রিবেলায় দুজনকে দেখে যে এরা এত মিষ্টি খেতে এসছে, এরা কারা, দেখে দেখো মানে একদম চলে এসছে কুকুর, একদম রেডি হয়ে বসে আছে যদি তাকে কিছু খাবার দিই, কিন্তু যেহেতু বিস্কুট ছিল না কাছে আর চারিদিকে দোকানপাট বন্ধ হয়ে গেছে, তো কি দেবো আর। তারপরে এদিকে দেখো প্যাক করে মিষ্টি প্যাক করে নিলাম, আর এদিকে সন্দেশ আর এদিকে রস রসমালাই না চমচম প্যাক করে নিলাম, নিয়ে এই যে বাড়ির পথে রওনা হচ্ছি। তো চলো এবার আমরা এগিয়ে যাচ্ছি বাড়ির পথে। আর মেয়ে রয়েছে বাড়িতে, ও পড়ে বাড়ি এসেছে। আর এই দেখো স্টেশনের পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে স্টেশন রোড, এটা দিয়ে আমরা বাড়ির পথে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু অবশ্যই। টাটা।